নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা একখানি মন ছোঁয়া ছোট গল্প। গল্পের নাম ড্রেসিং টেবিল। শুনতে থাকুন আজকের গল্প ড্রেসিং টেবিল। অঙ্কের দিদিমণি বললেন, মেলা, তুমি কাল থেকে শাড়ি পরে আসবে। শুনে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। ক্লাসের অন্য সব মেয়ের দিকে তাকাতে আমার খুব লজ্জা করছিল। তাহলে কি আমি বড় হয়ে গেছি? মামাকে কিছুতেই শাড়ি পরতে দিত না। এক এক সময় আমার খুব রাগ হতো। দিদি ও জামাইবাবুরা এসে যেবার আমাদের সকলকে সিনেমা দেখাতে নিয়ে গেল, সেইবার শুধু দিদি আমাকে তার একটা ভালো শাড়ি পরতে দিয়েছিল। বলেছিল, কি রে, শাড়ি পরতে ইচ্ছে করে না? ইচ্ছে করে তো খুব, তাই না? সেদিন আমি খুব সেজেছিলাম। সাজতে আমার এত ভালো লাগে। আর মা সাজগোজ একদম পছন্দ করতো না। মা বোধহয় ভয় পেত, সাজগোজ করলেই রাস্তাঘাটে কোনো ছেলের যদি আমাকে ভালো লেগে যায়, শাড়ি পরলে যদি কেউ মনে করে আমি বড় হয়েছি, আর যদি বড়দের দিকে ছেলেরা যেমন করে তাকায় তেমনইভাবে আমাকেও দেখে। এ নিয়ে স্কুলের বন্ধুদের সঙ্গে আমরা খুব হাসাহাসি করতাম। বাড়ি ফেরবার সময় আমার ভয় কিন্তু কেটে গিয়েছিল। ভাবছিলাম মা বেশ জব্দ হবে, এখন তো আর কিছু বলতেও পারবে না। কিন্তু রানীর কথা ভেবে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আমরা প্রমোশন পাবার পর মাত্র দিন কয়েক স্কুলে আসছি। অঙ্কের দিদিমণি রানীকেও ঠিক এমনই ভাবে হঠাৎ একদিন বললেন, রানী, কাল থেকে তুমি শাড়ি পরে আসবে। আর তার মাস কয়েক পরেই রানীর বিয়ে হয়ে গেল। আমারও যদি তেমনি হয়। না বাবা না, এর মধ্যে সব কিছুতেই না। আমি পড়ব, পাশ করব, গ্র্যাজুয়েট হব। মিনা পিসি গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট কাকে বলে আমি অবশ্য ঠিক জানতাম না তখন।
দিদি জামাইবাবুর সঙ্গে যেদিন সিনেমা দেখতে গিয়েছিলাম সেদিন সবাই বলেছিল আমাকে নাকি খুব মানিয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখাচ্ছে। আমার কি বলি নিজেকে দেখতে ইচ্ছে করছিল, কিন্তু কি করেই বা দেখব। আমাদের বাড়িটা বিচ্ছিরি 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 বিচ্ছিরি। বাবা যে এত গরিব কেন? ধুর, গরিব না ছাই, বাবার কাছে সবই শুধু শৌখিনতা, যেন শৌখিন হওয়াটাই খারাপ। তাই একটা বড় আয়নাও ছিল না বাড়িতে। কি আর করি, দেওয়ালে টাঙানো কাঠের ফ্রেমের ছোট্ট আয়নাটাতেই মুখ দেখে শখ মেটাতে হয়েছিল। রানীর বিয়েতে গিয়ে আমি প্রথম ড্রেসিং টেবিল দেখলাম। তার আগে শুধু সিনেমায় ছবিতে দেখেছি। মিনা পিসিদের অবশ্য আলমারির কপাটে বেশ বড় একটা আয়না ছিল, কিন্তু সত্যি সত্যি ড্রেসিং টেবিল দেখলাম রানীর বিয়েতে। রানীর বাবা রানীকে বিয়েতে কত কি যে দিয়েছিল, এক গা চড়োয়া গয়না, কাঠ আলমারি, ড্রেসিং টেবিল। আমি সেদিনও খুব সেজেছিলাম। রানী ঠাট্টা করে বলেছিল, দেখিস ভাই, আমার বরটা যেন কেড়ে নিস না আবার, যা দারুণ দেখাচ্ছে না তোকে। স্কুলের সব বন্ধুগুলো হেসে উঠেছিল, সবাই সায়ও দিয়েছিল। আর আমি বারবার ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ঘুরে আসছিলাম, আর চোখে আর চোখে দেখছিলাম নিজেকে। ঠিক মিনা পিসিদের বাড়িতে গেলে যেভাবে আলমারির আয়নায় নিজেকে দেখতাম তেমনই ভাবে। ড্রেসিং টেবিলের শখ আমার তখন থেকেই। তারপর কত কি যে হয়ে গেল। বাবা বদলি হলো কলকাতায়, আর আমরা ইকবালপুরের বাসায় এসে উঠলাম। আমি পাশ করে কলেজে ঢুকলাম। আর কলেজের বন্ধুরা কেউ জানতো না, মাঝে মাঝেই আমি ইন্টারভিউ দিতাম। হঠাৎ একদিন শুনি আমার বিয়ে। কোনোদিন দাদা বৌদির সঙ্গে, কোনোদিন দিদি জামাইবাবুর সঙ্গে। তখন বিয়ের বাজার করে বেড়াচ্ছি। বিয়ের চেয়ে বিয়ে বিয়ে ভাবটাই ভালো। তখন সবাই আমার মুখের দিকে চেয়ে আছে, আমার কোন শাড়িটা পছন্দ, নেকলেসের কোন ডিজাইনটা আমার চাই, কি কি স্বাদ আছে। বর পছন্দের কথাটা অবশ্য কেউ জিজ্ঞেস করেনি, না করুক, আমি ঠকিনি। ওকে আমার সত্যি খুব মনে লেগেছিল।
আর সব যখন কেনাকাটা হচ্ছে, আমি বাবাকে বললাম, বাবা আর কিছু দাও না দাও, একটা ড্রেসিং টেবিল আমাকে দিতেই হবে। শুনে বাবা এমন অসহায়ের মতো আমার মুখের দিকে তাকালে আমার কান্না পেয়ে গেল। বারে, একটাই তো শখ, তাও দিতে পারবে না বাবা? মা সেদিন রাত্রিরে ফিসফিস করে বললে, রে বেলা, তুই নাকি ড্রেসিং টেবিল চেয়েছিস বাবার কাছে? আমার তখন এতদিনে স্বাদটা মিটবে না বলেই বিয়ের সম্বন্ধে আর কোনো উৎসাহই নেই। আমার মনে হলো রানীর বিয়ের কাছে আমার বিয়েটা যেন বিয়েই নয়, অথচ রানীর তুলনায় আমি তো সত্যি সুন্দরী। ততদিনে আমি তো তা বুঝতেও শিখেছি। আমার ভীষণ রাগ হলো। আমি মার কোনো কথার উত্তরই দিলাম না। মা আমার পিঠে হাত দিয়ে ধীরে ধীরে বলল, শোন বেলা, ওসব বলিস না, তোর বাবা কষ্ট পাবে। এমনিতেই দেড় হাজার টাকার বেশি খরচ হয়ে গেছে। তাছাড়া ওরা গডরেজ চেয়েছে, রেডিও চেয়েছে, কিন্তু আমি তো ওসব কিছুই চাইনি। আমি সেই কোন ছোটবেলা থেকে ভেবে রেখেছি বিয়ের সময় একটা ড্রেসিং টেবিল দিতে বলবো বাবাকে। আমার কত দিনের ইচ্ছে অমন গদি মোড়া টুলে বসে আয়নার সামনে সাজবো, টিপ, লিপস্টিক, স্নো ক্রিম সব টুকিটাকি সাজানো থাকবে সেখানে। ঘরময় খুঁজে বেড়াতে হবে না আর। বেশ আরামে চুলে চিরুনি দেব, চুল বাঁধব। চুলের জন্যে আমার কিন্তু বেশ গর্ব ছিল। ও তো একদিন বলেই ছিল। আমি একদিন নিজে জিজ্ঞেস করেছিলাম, এই আমাকে দেখে তোমার এত পছন্দ হয়ে গেল কেন বলো তো? আমি তো একটুও দেখতে ভালো নই। মিথ্যে করেই বলেছিলাম অবশ্য। আমার চেয়ে যেন আরো কত সুন্দর মেয়ে পেত, পেলে আমাকে বিয়ে করতে যাবে কেন শুনি? কিন্তু ও শুনে মিটমিট করে হাসল। ওর হাসিটা এত সুন্দর আর কি সরল। বলল কি, তোমার চোখ দেখেই, তুমি চটাস করে যে একবার চোখ তুলে তাকালে আমার দিকে, সেদিন দেখতে গিয়েছিলাম, ব্যাস একেবারে কাত। আর যখন চলে গেলে তোমার পিঠের দিকে তাকিয়ে অমন সুন্দর চুল দেখে একেবারে ফ্ল্যাট হয়ে গেলাম। আমার সেদিন ভালোবাসায় একেবারে গলে যেতে ইচ্ছে হয়েছিল, তবু ইচ্ছে করেই ভুল বোঝার ভান করেছিলাম। জানি জানি দেখতে যে ভালো নয় সে আমি জানি, ওভাবে ঘুরিয়ে না বললেও চলতো।
মিথ্যে মিথ্যে অভিমান দেখিয়ে ওর মিষ্টি মিষ্টি কথা শুনতে কি যে মজা লাগতো আমার। আমি তো তখন খাটের ওপর বসে বসে গল্প করছিলাম, আর ও শুয়েছিল। এমন পাজি না, হঠাৎ হেসে ফেলে বলল, তাই বুঝি? আর তারপর আমাকে দু হাতে টেনে নিয়ে আমার মুখ বন্ধ করে দিল। আর রাগ থাকে? ও আদর করতে করতে বলল, সুন্দর কিনা ঠিকই জানো, শুধু আমার মুখ থেকে শুনতে চাও। আমি হেসে উঠলাম, বললাম, আরে আমি কি করে জানবো, আমি কি নিজেকে দেখতে পাই? আচ্ছা, নতুন বিয়ের পর এটা চাই ওটা চাই স্পষ্ট করে বলা যায়? কি জানি বাবা, আমার কিছু চাইতেই লজ্জা করত। তাছাড়া ও তো বলতে পারতো, কেন আয়নায় দেখো না নিজেকে? ব্যাস, তাহলে এই ড্রেসিং টেবিলের কথাটা পারতে পারতাম। ওদের বাড়িতেও ড্রেসিং টেবিল ছিল না, মানে বেশ ভালো ডিজাইনের বেশ বড় আয়না দেওয়া টেবিল, যা না হলে আর ড্রেসিং টেবিল বলে না, সেটা ছিল না। ওদের যেটা ছিল সেটাকে যে কি বলবো ভেবে পাই না। একটা চার কোনা উঁচু টেবিলের উপর একটা মাঝারি সাইজের আয়না বসানো, আর সে আয়নার পিছনের পাড়া উঠে উঠে কালো কালো দাগ দেখা যেত। চিকেন পক্স সেরে যাবার পর অমন ফর্সা মিটলুকে যেমন লাগতো ঠিক তেমনই। মিটলু আমার ভাসুরের মেয়ে। মিটলুর অত্যাচারে আমি একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। আমার পাউডারের কৌটো ঢেলে ছড়িয়ে রাখবে, ও চন্দন সাবান এনে দিত। দুদিনেই শেষ, সোপকেশে এক রাশ জল, সাবানটা যে গলে যাবে সে জ্ঞানও নেই। আর ঘুরছে ফিরছে আমার লিপস্টিকটা ঠোঁটে ঘষছে। আমি একদিন খুব বকে দিয়েছিলাম মিটলুকে। আমার যা প্রথম প্রথম সত্যি আমাকে খুব ভালোবাসত। ও মাঝে মাঝে একটু রাত করে, মানে এই সাড়ে নটা দশটায় ফিরত। আর তা দেখে আমার যা বলতো, হ্যাঁ রে ছোটকি, ঠাকুরপোকে একটু কড়কে দিতে পারিস না? আমি হাসতাম। এক একদিন জোর করে সিনেমা দেখতেও পাঠাতো আমার যা। ওকে বলতো, অত লজ্জা লজ্জা ভালো নয় ভাই, শেষে বউটাই হাতছাড়া হয়ে যাবে। তখন যাকে আমার খুব ভালো লাগতো। তারপর ভাসুরের যখন আপিসে প্রমোশন হলো, মাইনে বাড়ল, তখন থেকেই একটু একটু করে কেমন যেন বদলে গেল। একটু একটু করে সমস্ত সংসারের কাজ আমার উপর চাপিয়ে দিল।
ও বেচারিও তাড়াহুড়ো করে আপিসে যাবে, ক্লান্ত হয়ে ফিরবে। বাজার যাওয়া থেকে কলের মিস্ত্রি ডেকে আনা অবধি সব কাজ যেন ওর। আমার খুব রাগ হতো। আসলে আমার তখন দিনরাত ওর কাছে থাকতে ইচ্ছে করতো, গল্প করতে ইচ্ছে করতো। তখন সংসারের কাজ করতে গেলে তার সুযোগ তো মিলত না। ওকে বলতাম, সব কাজ তোমাকেই বা করতে হবে কেন? ও হেসে বলতো, বারে এতকাল করে এসেছি, এখন কি বলবো, ওকে ছেড়ে যেতে পারবো না। আমার কিন্তু অপমান অপমান লাগতো। মনে হতো ও তো ভাসুরের মতো বড় চাকরি করে না, মাইনে পায় কম, তাই এমন হেনস্থা। এদিকে কাজ করে করে তখন মনটু হবে আমার শরীরটা ভেঙে পড়ছিল, মাথা ঘুরতো সবসময়, ক্লান্ত লাগতো। অথচ আমার যে একটু বিশ্রাম দরকার, একটু ভালো খাওয়া দাওয়া দরকার, এসব বলবো কি করে? খবরটা আমাদের দুজনের মধ্যেই গোপন রেখেছিলাম। আর কেউ জেনে যাবে সে ভীষণ লজ্জা। আমি তো আমার মাকে বৌদিকেও প্রথম প্রথম জানাইনি। ও একদিন লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখাতে নিয়ে গেল আমাকে। ও সবেতেই লজ্জা, সবেতেই ভয়, বৌদি কি মনে করবে? ও তো পুরুষ মানুষ, ওর এত লজ্জা কিসের, ওর এত ভয় কেন? ডাক্তার পরীক্ষা করে বলল, রক্ত কম শরীরে, ভালো করে খাওয়া দাওয়া করুন, দুধ মাখন, দুটো করে মুরগির ডিম। বলা তো সোজা, খায় কি করে? ভাসুরের ছেলেমেয়েরা রয়েছে, শ্বশুর শাশুড়ি রয়েছে, তার উপরে মিটলু তো একটা বিচ্ছু। আমাদের মধ্যে যে কথাই হোক ঠিক আড়ি পেতে সব শুনে সাত কাউন করে লাগাবে। লুকিয়ে লুকিয়ে মুরগির ডিম খাচ্ছি দেখলে কি বলে বসবে কে জানে। আমার নিজেরও নিজেকে বড় স্বার্থপর লাগছিল। তাছাড়া মানুষটাও তো কেটে কুটে আসে, ওরও তো দরকার। ও বললে, এক কাজ করো, বাজার থেকে একটা করে মুরগির ডিম আনবো, তুমি লুকিয়ে লুকিয়ে সেদ্ধ করে নিও। আমি বললাম, না না, তুমি না খেলে আমি খাবই না, আমি কেন খাবো? ও হেসে ফেললে, বললে, রোজ দুটো করে ডিম, আমি তো ফতুর হয়ে যাব। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু ও একদিন রেগে গিয়ে বললে, নিজে তো মরবেই, ওটাকেও মারতে চাও? সেদিন আমার চোখেও জল এসে গিয়েছিল। যে আসছে তার কথা ভেবে নয়, আমার মনে হলো, দেখেছ ও আমাকে কত ভালোবাসে।
ওর কথা রাখতেই আমি সত্যি লুকিয়ে লুকিয়ে একটা করে মুরগির ডিম সিদ্ধ করে খেতে শুরু করলাম। উফ, সে কি অস্বস্তি, সারাক্ষণ ভয় কে কোত্থেকে দেখে ফেলে। এক একদিন এমন হয়েছে মুরগির ডিমটা সেদ্ধ করবার সময়ই পাইনি। এক একদিন ডিম সেদ্ধ করে খাটের তলায় লুকিয়ে রেখেছি, খেতে পারিনি। অবশেষে একদিন ধরাই পড়ে গেলাম, মিটলুই দেখে ফেললে। আমি জানতাম আমার যা একদিন না একদিন কথা শোনাবেই, হয়তো সকলের সামনে ঠাট্টা করে বলবে, হয়তো বলবে তোর কি ছোঁয়াছুঁয়ির বিচার নেই, ঘরের মধ্যে মুরগির ডিম খাচ্ছিস। কিন্তু যাকে আমি এত ছোট ভাবিনি। টাকা পয়সা নিয়ে কথা হতে ওর সঙ্গে জায়ের কথা কাটাকাটি শুরু হলো। আর যা দুম করে বলে বসলে, যা দাও তা তো মুরগির ডিম কিনেই উসুল করে নাও। সেদিন আমার মরে যেতে ইচ্ছে করেছিল। ছি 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 ছি, আমার জন্যই তোকে এসব কথা শুনতে হলো। মুরগির ডিম তো ও নিজের পয়সায় কিনে আনতো, আর যা কিনা ভাবলো বাজারের পয়সা যা দিত তার ভেতর থেকে ডিম কেনা হয়। আমি তারপর থেকে ডিম খাওয়া বন্ধ করে দিলাম। জায়ের উপর রাগ থেকে আমার ইচ্ছে হতো কিচ্ছু খাবো না, আরও দুর্বল হব, কষ্ট পেতে পেতে আমি একদিন মরে যাব। এমনইভাবে সকলের উপর আমার প্রতিশোধ নিতে ইচ্ছে হতো। তার বদলে হঠাৎ একদিন মাকে চিঠি দিলাম আমাকে নিয়ে যাবার জন্যে। আর দাদা আমাকে নিতে এসে বললে, এ কি চেহারা হয়েছে রে তোর, এত সুন্দর স্বাস্থ্য ছিল আমার, এত সুন্দর ছিলাম, তাহলে কি সত্যি সত্যি দেখতে খুব বিচ্ছিরি হয়ে গেছি নাকি? টেবিলে বসানো আয়নাটা ছিল জায়ের ঘরে। ভাসুর না থাকলে যেতাম আগে, কিন্তু ঝগড়াঝাঁটি হতে আবহাওয়া যখন গরম হতে শুরু করলো তখন থেকে আর যেতাম না। দাদার কথা শুনে সেদিন আমি ওর দাড়ি কামানোর আয়নাটাতেই মুখটা দেখলাম ভালো করে। সত্যি তো মুখটা এত রোগা, চোয়ালেরও হাড় দেখা যাচ্ছে। মন্টু হবার পর যখন আমি বাপের বাড়ি থেকে ফিরে এলাম, ও একদিন ফিসফিস করে বললে, ফিসফিস করে ছাড়া কথা বলবার উপায়ই ছিল না, আড়ি পেতে কথা শোনা ওদের সববারই অভ্যেস হয়ে গিয়েছিল। ও বলল, এই শোনো, আমি ভাবছি কি এবার এখান থেকে উঠে গিয়ে আলাদা বাসা করব। শুনেই আমার এত ভালো লাগলো, বাপরে বাপ, বাঁচা যাবে, বাঁচা যাবে এই নরক যন্ত্রণা থেকে, মুক্তি পাবো। খাই না খাই নিজের ইচ্ছে চলে ফিরে বেড়াতে পারবো।
ও মাঝে মাঝেই বাসা খুঁজতে যেত বিজ্ঞাপন দেখে দেখে, এসে বলতো কি কি সুবিধে কি কি অসুবিধে। ও কত কল্পনা করত কিভাবে ঘর সাজাবে, এই অল্প মাইনেতেও কি করে সুন্দর একটা সংসার চলে যাবে। সেসব কথা শুনতে শুনতে আমি মুগ্ধ হয়ে যেতাম। ও একদিন এসে বললে, এই জানো, একটা বাসা প্রায় ঠিক করে এসেছি, দাদাকে কালই বলে ফেলবো। এমনভাবে বললে যেন দাদাকে বলতে ওর খুব ভয়। কিন্তু আমি সেসব কথা চিন্তার মধ্যেই আনলাম না। আমি দুম করে বলে বসলাম, এই নতুন বাসাতে গিয়ে তুমি একটা জিনিস আমাকে কিনে দেবে? ও হেসে বললে, কি? একটা ড্রেসিং টেবিল। আমি হেসে ফেলে বললাম, জানো তো আমার না এত সাজতে ইচ্ছে করে, একটা ড্রেসিং টেবিল নেই বলে। দোজবরে বর তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে যেন সান্ত্বনা দিচ্ছে এমনই ভাবে ও আমাকে বললে, হবে হবে, একটু গুছিয়ে বসতে দাও আগে। কিন্তু গুছিয়ে বসা যে এত কঠিন আমরা জানতাম না। আলাদা বাসা করা, আলাদা সংসার চালানো এত শক্ত। মাসের প্রথম মাইনে পেয়েই নখানা দশ টাকার নোট কর করে নব্বইটা টাকা বাড়িওয়ালার হাতে তুলে দিতে কি যে কষ্ট হতো তা বলে বোঝানো যায় না। কেবলই মনে হতো বাকি মাসটা চলবে কি করে। হিসেব নিয়ে প্রায় কথা কাটাকাটি হতো। সব সময়ই টাকার অভাব আর টাকার অভাব। টাকার কথা শুনলেই ও এক একদিন তেলে বেগুনে জ্বলে উঠত। অথচ আমি বা কি করে চালাই। মন্টু তখন কোলে, তার দুধ, ফলের রস, আমাদের রেশন বাজার, একটা পয়সাও তো বাজে খরচ করি না। অথচ ও এমন ভাব করতো যেন আমি শুধু শাড়ি আর গয়না কিনছি। ও এই সময় একটা টিউশনি নিল, বললে যা তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায়। কিন্তু ওর শরীরও ভেঙে পড়ছিল, চোয়ালের হাড় দেখা যায়। ওর জন্য আমার মায়া হতো, কিন্তু টিউশনিটা না করলে চলবেই বা কি করে। ও বললে, জানো ক্লাস টেনের একটা মেয়েকে পড়াতে হবে, দেবে তিরিশ টাকা। ছাত্রী? আমি বললাম, দেখতে কেমন? ও হেসে বললে, খুব সুন্দরী আর বুদ্ধিমতীও খুব।
ও ঠাট্টা করেই বললে, আমিও ঠাট্টা করলাম, কিন্তু ওর ওপর আমার অগাধ বিশ্বাস ছিল। তবু রোজ ফিরে এসে কিংবা যখন তখন ও যখন ছাত্রীর কথা বলতো, সে কি বলেছে, কি গল্প করেছে, মনে মনে আমি কি ওকে সন্দেহ করতে শুরু করেছিলাম জানি না। কিন্তু একদিন খেতে বসে ও যেই ওর ছাত্রীর কথা বললে, আমি রেগে গিয়ে বললাম, তুমি তাকে পড়াও কখন? রোজ যদি এত গল্প করো। ও গুম হয়ে রইল, উত্তর দিল না। আমি ভাবলাম, তবে কি আমার উপর ওর আর কোনো টান নেই? আমাকে ও আর ভালোবাসে না? ওই ছাত্রীটা কি ও ভালোবাসতে শুরু করেনি তো? মাঝে মাঝে আমি বিকেলে স্নান করে একটু সাজগোজ করতে শুরু করলাম। ভাবলাম এইভাবেই হয়তো ওর মন পাবো। ওর দাড়ি কামানো আয়নাটা সামনে মেঝে বসে খোঁপা বাঁধতাম, ঘাড়ে ভিজে গামছা ঘষে ঘষে মুখ মুছে কত যত্ন করে সিঁথে সিঁদুর দিতাম। কিন্তু নতুন শাড়ি পরে আমার সমস্ত শরীরটা কেমন দেখাচ্ছে, পিছনে গোড়ালি দিয়ে পাটা চেপে ধরে ঠিক ঠিক হলো কিনা বুঝতে পারতাম না। তবু আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। একদিন রাস্তা দিয়ে একজন বেল ফুলের মালা বেচছিল। আমি একটা মালা কিনে খোঁপায় জড়ালাম, কিন্তু ও দেখলই না। আমি লক্ষ্য করছিলাম ও আজকাল আর আমার দিকে ভালো করে তাকায় না। এই সময়ে আমি মাসে মাসে পাঁচ দশ টাকা করে ওকে না জানিয়ে জমাতে শুরু করেছিলাম। কত কষ্টে যে জমাতাম আমিই জানি। আমার তখনও ইচ্ছে হতো একটা ড্রেসিং টেবিল কিনি। একদিন পাশের বাড়ির রুমির মাকে জিজ্ঞেসও করেছিলাম। রুমিদের বাড়িতে একটা সাদামাটা ড্রেসিং টেবিল ছিল। রুমির মা বললে দেড়শো টাকা। আমার তাই একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ালো, ওই দেড়শো টাকা জমানো। ওই দেড়শো টাকা জমিয়ে কিনবো। আমার সেই স্কুলে পড়ার দিন থেকে, সেই রানীর বিয়ের দিন থেকে দেখে আসার পর থেকে সারা জীবন ধরে যে স্বাদটুকু লুকিয়ে রেখেছি সেটা মিটিয়ে ফেলবো। সাতাশ বছর বয়সেও যদি সেটুকু মেটাতে না পারি তবে আর কবে মেটাবো? হ্যাঁ, স্বাদটা মনের মধ্যে পুরে রেখে সাধ্য জোগাড় করতে করতে কতবার যে অসুখে বিসুখে কিংবা টানাটানিতে খরচ হয়ে গেছে, আবার নতুন করে জমাতে শুরু করেছি।
যে মাসে সত্যি সত্যি দেড়শো টাকা হলো, সেদিন আমার কি আনন্দ। ঠিক করে ফেললাম, ও ফিরলেই ওকে বলবো, হ্যাঁ একটা ড্রেসিং টেবিল এতদিনে আমি কিনতে পারবো। সুন্দর একটা ড্রেসিং টেবিল, একটা বড় আয়না থাকবে, স্নো ক্রিম পাউডার লিপস্টিক টিপ সব কিনবো, সাজিয়ে রাখবো তার ড্রয়ারে। গদি আটা টুলটায় বসে সাজবো, শাড়ি বদলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে সম্পূর্ণ করে দেখতে পাবো। ওর কত ছাত্রছাত্রী এই ক বছরে বদলে গেল, কিন্তু আমাদের অবস্থা একটুও বদলালো না। ও তখনও দুটো টিউশনি সেরে রাত করে ফিরত। মন্টুর পড়াশুনো একটুও দেখত না, কখন দেখবে বেচারি। আমি মন্টুকে বললাম, এই মন্টু, এই ঘরে একটা ড্রেসিং টেবিল হলে কেমন মানাবে বলতো? মন্টু তো এই গল্প কতবার শুনেছে, তবু খুশি হয়ে বলে উঠল, সত্যি মা কিনবে? ওর বাবাকে সেদিনই এক সময় বললাম, এই যেন আমি না অনেক টাকা জমিয়েছি, আমাকে সেই জিনিসটা কিনে দেবে? ও বিরক্তির সঙ্গে আমার দিকে তাকালো। জমিয়েছ টাকা? বললাম হ্যাঁ, কিন্তু কিনে দেবে কিনা বলো? ও জিজ্ঞেস করলে, কি? আমি হাসতে হাসতে বললাম, একটা ড্রেসিং টেবিল। আর সঙ্গে সঙ্গে আমি ভাবতেও পারিনি, ও বলে উঠল, যা চেহারা হয়েছে ড্রেসিং টেবিল কেনে না। আমি লজ্জায় অপমানে চোখ বন্ধ করলাম। আমি একটাও কথা না বলে রান্নাঘরে চলে এলাম। পিঁড়িতে বসে কড়াইয়ে খুন্তি নাড়তে নাড়তে আমি নিজের মনেই কাঁদলাম। আর ও বেরিয়ে যেতেই আমি ছুটে এসে দাড়ি কামানো আয়নাটায় নিজের মুখ দেখলাম। আরে আরে, এত বিচ্ছিরি দেখতে হয়ে গেছি, এত রোগা, এত রুগ্ন, আর আমার সেই কোমর পর্যন্ত লুটিয়ে পড়া চুল কোথায়? সিঁথির দুপাশের চুল তো ফিকে হয়ে গেছে। আমি আর নিজেকে দেখতে পারলাম না। বিছানার উপর লুটিয়ে পড়ে আমি ছোট ছেলের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলাম।
শেষ হলো আজকের গল্প, রমাপদ চৌধুরীর লেখা গল্প ড্রেসিং টেবিল। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর হ্যাঁ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। রমাপদ চৌধুরীর আরও অনেক গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যারা এখনও শোনেননি তারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে শুনতে পারেন। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।